সম্মানিত ইবিয়ন, আসসালামু আলাইকুম। Welcome to luxury furniture. Luxury ফার্নিচারের পক্ষ থেকে আমি মোহাম্মদ কবির হোসেন দেখানোর চেষ্টা করছি রাজকীয় একটি ডাইনিং টেবিল। ডাইনিং টেবিল 6 সিটারের এবং সম্পূর্ণ অ্যাসেস দিয়ে ডাইনিং টেবিলটি করা হয়েছে। যারা এই ধরনের রাজকীয় প্রোডাক্ট পছন্দ করেন অবশ্যই আমাদের লাক্সারি ফার্নিচারে চলে আসতে পারেন। অসাধারণ এই প্রোডাক্টটি সম্পূর্ণ অ্যাসেস দিয়ে তৈরি করা হয়েছে। ইম্পোর্টেড এই অ্যাসেসটি কখনো জঙে ধরবে না। চেয়ার থেকে শুরু করে এভরিবডি অ্যাসেস দিয়ে তৈরি করা হয়েছে। আমরা এই ডাইনিংটাতে যেটা ব্যবহার করছি, যেটা লেদার, আর্টিফিশিয়াল লেদার বলা হয়, এটাও ইম্পোর্টেড একটি প্রোডাক্ট। আমরা বাংলাদেশে এটা মেক করেছি। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ টেবিলটি কত সুন্দর লাগছে, রাজকীয় লুক দিচ্ছে। আপনার বাসাকে লুকটাই চেঞ্জ করে দেবে একটি ডাইনিং টেবিলে। খাবার টেবিলে হোক আপনাদের অসাধারণ মুহূর্ত। তো সেই চিন্তা করে লাক্সারি ফার্নিচার কিন্তু লাক্সারিয়াসভাবে একটি ডাইনিং দেখানোর চেষ্টা করছে। আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট পছন্দ করেন অবশ্যই আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে তারপর কিন্তু অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।